খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। বিকেল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। আমরা কেন বদ্ধ ঘরে, দাও খোলা মাঠ একটি করে। আমরা কেন বদ্ধ ঘরে, দাও খোলা মাঠ একটি করে। মেধা বিকাশ সুস্থ।
লাল মামুন রেডি? হ্যাঁ, শুরু করো। যাই কই, যাই কই। হ্যাঁ, ভারত বর্ডার পার হইতেছে। আজকে আব্দুল্লাহ আল মামুন জিততে হইব। হ্যাঁ। এই মারতে পারি, কাম শেষ। এই ভাই তো না, খাড়া করে বাড়ি দিতে হইব। হে বাড়ি দিলে আউট। খাড়া করে দিতে হইব। মাথা উঠে লাড়ি, মাথা উঠে লাড়ি। লাড়ি উপরে রাখো, লাড়ি উপরে রাখতে হবে, ভাই, ভাই। শেষ, শেষ, শেষ। নিয়ামতুল কি? নাম কি? রাশেদ, আব্দুর রাশেদ, রেডি? হ্যাঁ, শুরু করো। এই শেষ, শেষ। হয় নাই। এই দাঁড়াও। মুজাক্কির রেডি? হ্যাঁ, শুরু করো। রেডি? আশরাফ। আশরাফ দাদা ভেঙে লইব আজকে দাদা। ভেঙে ফেলেছি, কাম সারছি, কাম সারছি। এই কে বলে? ভেঙে লাইছি। No, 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 অল্পর জন্য। মিজান, মিজান, হ্যাঁ, শুরু করো। মিজান আউলা এলবক করে। কাম সারছি রে, অল্পর জন্য। হ্যাঁ, আব্দুল্লাহ রেডি? হ্যাঁ, শুরু করো। লাঠি উপরে রাখতে হবে, লাঠি উপরে। হ্যাঁ। আব্দুল্লাহ তো একবার আওলায় লাইব। হ্যাঁ, আব্দুল্লাহ নিব, আব্দুল্লাহ নিব। এই কাম সারছে রে।
হ্যাঁ, ইমন রেডি? আসাদুল হক। হ্যাঁ, ঠিক আছে, শুরু করো। এই দিস, কই মারো? এই, এই, এই ভাঙ্গিয়া লাইছে। এই ভাঙ্গিয়া লাইছে। হ্যাঁ, মুস্তাকিম রেডি? হ্যাঁ, শুরু করো। এই, বাকিরা কেউ আসবেন না সামনে। হ্যাঁ, মুস্তাকিম হিসাব করে চলতেছে। মুস্তাকিম হিসাব করে চলতেছে, হিসাব করিয়া। হ্যাঁ, মুস্তাকিমই পারবো। এই, ওই অল্পর জন্য। হ্যাঁ, ইমন রেডি? ইমন, হ্যাঁ, শুরু করো। এই, কে বললে দে? হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এই, সর, সর, তোর মাথা ফাটাই দিব। এই, হ্যাঁ, কাউসার, রেডি আছো? শুরু, শুরু করো। হ্যাঁ, আবু হানিফ রেডি? শুরু করো। এই, এই ডেস্ক ভেঙে গেল, ডেস্কের মাথায় এসে পড়ছো। মুস্তাকিম রেডি? শুরু করো। হয় নাই, হয় নাই। আশরাফ রেডি? শুরু করো। মাহফুজ, শুরু করো মাহফুজ। এই, হ্যাঁ, মাহফুজ শুরু করো।
আবু তালহা রেডি, শুরু করো। দেখা যাবে আবু তালহা। শুরু, কাউসার শুরু করো। এই কাছে গিয়ে দূরে থাকো। সমস্যা নাই।